আমাদের অভিযোগ হচ্ছে যে উনত্রিশে জানুয়ারি সাড়ে বারোটা বা এক সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমার বাবাকে লাইফ লাইন হসপিটালে আমি ভর্তি করি। ভর্তি করার পর আমার বাবাকে ওখানে রাখে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ। এক তারিখে আমার বাবার অপারেশন হয়, সাড়ে নটায় উটিতে ঢোকায়। উটিতে ঢোকানোর পর এগারোটার সময় উটির থেকে বের করে। তখন আমাদেরকে ডক্টররা বলে, মানে ওখানে যারা যারা মজুদ ছিল তারা বলে আপনারা বাড়ি চলে যেতে পারেন, পেশেন্ট ঠিক আছে, জ্ঞান এলে কালকে আপনারা আবার আসবেন। দু তারিখে সকালে যখন আমরা আসি, বাবা, আমি ভাবলাম বাবা হয়তো রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে, অপারেশন হয়েছে, উইক আছে, হয়তো ঘুমোচ্ছে, আমি ডিস্টার্ব করিনি। আবার যখন আসি তখন আমি ডক্টরকে, এখানকার ইনচার্জকে সবাইকে জিজ্ঞাসা করি যে পেশেন্ট জাগলো না কেন, পেশেন্ট এখনও পর্যন্ত কথা বলছে না কেন, কোনো ইমপ্রুভ নেই কেন? তখন এরা বলে যে ব্লাড কম আছে, পটাশিয়াম কম আছে, সোডিয়াম কম আছে, এসব বলে আমাদেরকে মিথ্যে বোঝায়। তারপরে আমি ওখান থেকে ব্লাডের ব্লাডের কাগজ আমার কাছে আছে, ব্লাডের কাগজ নিয়ে যাই আমি এমএলএ হসপিটাল। তখন বাজে সাড়ে ছটা সাতটা। ওখান থেকে নটার দু ঘন্টা টাইম নিয়েছিল ব্লাড ম্যাচ করতে। নটার সময় আমি এনাদেরকে ব্লাড দিই। ব্লাড দেওয়ার পর আমি তিন তারিখে সকালে যখন আসি তখন পেশেন্টের অবস্থা আরও বেশি শোচনীয় হয়ে যায়, আরও বেশি খারাপ হয়ে যায়। তিন তারিখে আমি এদেরকে জিজ্ঞাসা করি, বলে পেশেন্ট তো খুব উইক আছে, আমরা সোডিয়াম চাপিয়েছি, এত তাড়াতাড়ি তো রিকভার করবে না, আস্তে আস্তে আমরা সোডিয়াম দিচ্ছি, পেশেন্ট রিকভার করবে, আমাদেরকে এক মানে এক ঘন্টা দু ঘন্টা টাইম দেন। এক দু ঘন্টা পর বাবা আমার চোখ খুলেছিল, বাকি কোনো রেসপন্স করেনি। চার তিন তারিখ এইভাবে চলে গেল। তিন তারিখে আমরা বললাম যে না, আমরা বাবাকে ছাড়বো না, বা একটা ছোট্ট পাইলসের অপারেশন, সেটার জন্য তো এত কিছু হয়ে যেতে পারে না। একটা ছোট্ট পাইলস অপারেশন যেটা মানুষ বাড়িতে করে, তার জন্য এত কিছু হয়ে গেল, আমার বাবা রেসপন্স করছে না, বাবার হাত পা লড়ছে না। তো বললো যে না, উইক উইক আছে, প্রেশার একটু আপ ডাউন করছে, ঠিক হয়ে যাবে। তিন তারিখে আমরা বলি আমরা কেবিন নেবো, আমরা বাবার সাথেই থাকবো, কারণ আপনারা যদি বাবার সামনে না থাকতে দেন আমরা কেবিন নিয়ে থাকবো। আমরা কেবিন নিয়েছিলাম তিন তারিখে রাত্রেবেলায়। চার তারিখে একই গল্প হয়, ডাক্তার আমাদেরকে ভুল বোঝায়, ভুল পথে পরিচালনা করে, অবস্থা আরও খারাপ হয়ে যায়। তারপরে চার তারিখে সন্ধ্যাবেলায় আমার বাবাকে আমাদের রিক্সে সাইন করে এখান থেকে ছুটি করে আমি মিশন হসপিটালে অ্যাডমিট করি। মিশন হসপিটালের সাথে সাথে এমআরআই করে বলে দুটো ব্রেন স্ট্রোক হয়ে গেছে। আজ ব্রেন স্ট্রোকে আমার বাবাকে আমি আবার আইকিউসিটিতে ভর্তি করি, সেটা ছিল পাঁচ তারিখ। চার তারিখে মিশনে ভর্তি করি রাত্রেবেলায়, পাঁচ তারিখে আমরা আইকিউসিটিতে ভর্তি করি। আইকিউসিটিতে ছ তারিখে আমার বাবার ব্রেন অপারেশন হয়। ব্রেন অপারেশন ছ তারিখ থেকে আজ হয়ে গেল দশ তারিখ, আর চল্লিশ দিন আমার বাবা মৃত্যুর সাথে লড়ছে। আমাদের অর্থর অবস্থা অত ভালো নেই, আমরা আর পাচ্ছি না চালাতে। আমরা চাইছি বাবার চিকিৎসার খরচা সব কিছুই লাইফ লাইন হসপিটাল কর্তৃপক্ষ দায়িত্ব নেবে, কারণ আমাদের সংসার পুরোটা আমার বাবার উপর ডিপেন্ড করতো। আমরা ভেসে যাচ্ছি, আমার বাবা মৃত্যুর সাথে লড়ছে, আমাদের সংসার ভেসে যাচ্ছে, আমরা আমরা অসুস্থ হয়ে পড়ে যাচ্ছি, কারণ আমরা চল্লিশ দিন আর লড়তে পারছি না। আমাদের কাছে অর্থের অভাব আছে, আমাদের কাছে কিছু টাকা পয়সা নেই। আমি চাই লাইফ লাইন হসপিটাল আমার বাবার সমস্ত চিকিৎসার দায়িত্ব নেক, এটাই আমার দাবি।
কি বাবার নামটা?
সাধন পাল, উত্তর ধাদকায় থাকি।
কোথায় থাকতেন? আপনার নাম?
পূজা পাল, আমি ওনার মেয়ে।
কোন ডক্টর দেখছিলেন?
পিকে সাউ।
আপনারা কেন চাপা দিয়েছিলেন? কেন বলে দেননি? বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করান। কেন বলছেন? এখন আপনারা কাকে রাখবেন? না, আমরা শুনবো না। লজ্জা লাগছে, লজ্জা লাগবে, বাইরে চলুন। এখনই আসবে, নাহলে একটা হসপিটালে একটা ইট লাগবে না, আমি বলে দিলাম। চিন্তা নাই, আমরা আছি, চিন্তা নাই, সাহায্য করবো, আপনি কেন বাইরে রাখছেন? সাহায্য করবো। আপনি বাইরে রাখছেন? আপনি ডক্টর নন? ব্যাস, রুল, নো রুল, নো রুল। আপনারা অনেক রুল পালন করেছেন, আপনাদের রুলের জন্য আমার বাবা আজ মৃত্যুর সাথে লড়ছে, মৃত্যুর সাথে লড়ছে। তার হসপিটাল কর্তৃপক্ষের জন্য দায়ী, হসপিটাল কর্তৃপক্ষের জন্য দায়ী। বাড়িতে খাবার। এখনই দাঁড়ান, সবাই দাঁড়ান। আজ আমার বাড়িতে হয়েছে, কাল আপনাদের বাড়িতে হবে। নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়। কেউ ছাড়বেন না, কেউ।
পার্টি কি বলবেন এই বিষয় নিয়ে আপনার?
এক মাস ধরে কিন্তু কেউ ভর্তি নেই।
হুম প্রথম কথা হচ্ছে যে এরকম তো নেই, আমাদের ইয়েতে এরকম ভর্তি নেই। আর দ্বিতীয় হচ্ছে যে এই যে যার কথা বলছে, এই যে সাধন পাল, সম্ভবত ওর কথাই বলছে যে এরকম ও দশ বারো দিন আগে নাকি ভর্তি হয়েছিল, তিন দিন আগে রিস্ক বন্ডে ইয়ে হয়ে যায়, রিলিজ হয় এখান থেকে।
হুম
এরপর মিশনে যায়, দুটো ব্রেন স্ট্রোক হয়, আর হচ্ছে ওর এখানে পাইলস অপারেশন বলে ইয়ে করেছিল, বর্তমানে আইকিউ সিটিতে আছে। তো এ তো অলরেডি আমি যেটুকু খোঁজ নিয়ে জানলাম যে ওরা রিস্ক বন্ডে নিয়ে গেছে।
হুম, নিজের ইচ্ছায় নিয়ে গেছে, আমরা কিন্তু ছাড়িনি।
হ্যাঁ, এরা কিন্তু ছাড়েনি, আমাদের এখান থেকে ছাড়া হয়নি ওদের, ওর ট্রিটমেন্টই কমপ্লিট হয়নি। ওরা বেটার ট্রিটমেন্টের জন্য ওরা চলে গেছে মিশনে, মিশন থেকে আবার ওরা গেছে ইয়েতে আইকিউ সিটিতে, এবং সেখানে ভর্তি আছে। তো এইখানে আমাদের ইয়েটা কোথায় আসছে?
ওরা অভিযোগ করছে সমস্ত যে খরচা, বাবার যে মেয়ে অভিযোগ করছে যে সমস্ত খরচা লাইফ লাইনকেই করতে হবে ট্রিটমেন্টের ওর বাবার।
কী কী ট্রিটমেন্ট হয়েছে ও কাগজটা দিতে হবে।
সে হ্যাঁ, কাগজ তো আমরা দিয়ে দেবো, কিন্তু খরচ আমরা কী করে ইয়ে করবো, এটা তো সম্ভব হবে না।
আর বেশ কিছু মানুষরাও এখানে অসন্তুষ্ট আপনাদের ট্রিটমেন্ট নিয়ে, ওরা অভিযোগ করলো এখনই।
হুম না, যদি হুম যদি অভিযোগ থাকে তো সে তো অভিযোগ দিতেই পারে, দিয়ে জানা যে ভুল বোঝাবুঝি যেটা হচ্ছে, ওর নিশ্চয়ই ওর কোনো গ্রিভান্স আছে। আমরা প্রত্যেককে দেখুন, এখনও আপনার ওই আজম মনে হয় ইয়েকে, ডক্টর আজম সাহেব মনে হয় ইয়ে করছে, ব্রিফিং করছে প্রত্যেকটা পেশেন্টকে, প্রত্যেক দিনের ব্রিফিং এখান থেকে বলে দেওয়া হয় যে এই হয়েছে, এই ট্রিটমেন্ট হয়েছে, এরপরে আপনার পেশেন্টের এই অবস্থা আছে, আপনি ইচ্ছা করে রাখতে পারেন কি না রাখতে পারেন।
আপনার হসপিটালে তাহলে বলছেন যে বারবার এইভাবে অনেক মানুষরা যে সময় বেশি আপনারা টানছেন, অ্যাডমিট নিয়ে নিচ্ছেন, এই করছেন ওই করছেন, এমন একটা টাকার একটা।
হুম না, ট্রিটমেন্ট যতক্ষণ না শেষ হবে ততক্ষণ তো হতেই থাকবে।
না, স্বাস্থ্যমন্ত্রীর একটা নিয়ম আছে, দশ দিনের বেশি কিন্তু আমরা রাখতে পারবো না।
সেক্ষেত্রে কী করে আপনি বেশি দিন টানবে কী করে?
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি অলোক মিত্র, জিএম এখানে।